আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে ব্লগটি শুরু করলাম দুপুরের রান্নার থেকে। আর আজকে আমি রান্না করব সবজি, ইলিশ মাছ ভুনা, মুরগির মাংস, আলু দিয়ে ঝোল আর পোলাও রান্না করব। আর এদিকে আমি সবজিটা সিদ্ধ করে নিয়েছি। এখন ওই যে মশলাটা কষিয়ে এখন সবজিগুলো দিয়ে দিব। আর সবজিটা মশলার মধ্যে ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর যে ভেজিটেবল সবজি করব আমি। এখন এই যে সবজিটা প্রায় হয়ে গেছে আমার। আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি সবজিতে ঘন করার জন্য। আর আমার সবজিটা হয়ে গেছে। এখন আমি মাছ ভুনা করব। মাছ ভুনা করার জন্য আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর আজকে আমি ইলিশ মাছটা সাদা ভুনা করব, কারণ পোলাওর সাথে সাদা ভুনাটাই ভালো লাগে ইলিশ মাছের। আমি একটু সামান্য আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিব। হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এখন একটু টমেটো আর পেঁয়াজ বাটা, বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে টমেটোটা গলানো পর্যন্ত আমি মশলাটা কষাবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর এই যে আমার ইলিশ মাছটা রান্না হয়ে গেছে। আর এখন আমি যে মুরগিগুলো ভেজে রান্না করব আজকে মুরগিটা ভেজে নিচ্ছি, ভেজে রান্না করব আলু দিয়ে। আমার মুরগি ভাজাটা প্রায় শেষ। এখন ওই যে মুরগির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি যে ভাজা আলু আর ভাজা মুরগিগুলো রেখেছি, আমি যে কষানো তরকারির মধ্যে দিয়ে দিব এগুলো সবগুলো, কারণ এগুলো সব ভাজা, এই জন্য একসাথেই দিয়ে দিচ্ছি আমি। আর এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
যে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আর এখন আমি পরিমাণ মতন একটু ঝোল দিয়ে নিচ্ছি, নিয়ে তরকারিটা রান্না করে নিব। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে এখন আমি পোলাওটা রান্না করব। পোলার মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিয়েছি। আর আজকে আমি পোলাওর মধ্যে গাজর, মটরশুঁটি দিয়েছি। আর এখন মটরশুঁটির সময়, তার জন্য আমার এই যে পোলাও বলেন বিরিয়ানি বলেন মটরশুঁটি দিয়ে আমার খেতে খুব ভালো লাগে পোলাওটা। আর এই যে আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, তার জন্য আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর পোলাওটা আরেকটু দম লাগবে। এই আমি এখন ভালো করে আবার একটু করে দিব, ভালো করে ঢেকে দিব। আর এই যে আমার পোলাওটা হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাইকে। আল্লাহ হাফেজ।